আজকে আমি দেখাবো ম্যাংগো ফালুদা বা mango dessert recipe.
Flashback.
না, আমি প্রায় দুই লিটারের মতো দুধ বসিয়ে নিয়েছি। তো দুধটা চার পাঁচটা বলক দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন এখন আমি কি করব, এখানে এক কাপের মতো মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে দিব। এখানে দুই লিটার দুধের সাথে আমি এক কাপ চিনি দিয়েছি। মানে মিষ্টিটা একদম বেশি হবে না, মানে মোটামুটি পারফেক্ট হবে। পরে যদি প্রয়োজন মনে করি তাহলে দিব। তা আমি এখন দুধটা ওই যে বলেছিলাম দুই তিনটা বলক আসুক আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন এখন আমি কি করব, এই যে কোকোলা যে চিকন যে মানে স্টিক নুডলসটা সেটা আমি এখানে দিয়ে দিব। তার আগে এখানে মশলা আছে কিনা দেখে নেই, মশলাটা বের করে নিতে হবে। তো দেখুন আমি এখানে যে এক প্যাকেট যে স্টিক নুডলস আছে সেটা দিয়ে দিচ্ছি এখানে, দিয়ে এখন ভালো মতো নেড়ে দিব। তো দেখুন আমি ভালো করে মানে এই নুডলসটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত, বেশি নরম করব না, জাস্ট মোটামুটি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এই দুধের মধ্যেই আমি জাল করে সিদ্ধ করে নিব। তো মিষ্টি জাতীয় খাবারে আমি একটু চিনি ইয়ে সরি লবণ দিতে পছন্দ করি, তা আমি আন্দাজ মতো বা স্বাদ মতো লবণ দিয়ে দিব এখানে। এখানে আমি আবার ভালো করে নেড়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন দুধটা বলক দিচ্ছে। এখন আমি চুলাটাকে একটু কমায় দিব। তো দেখুন দুধটা ভালোভাবে বলক দিয়েছে, মানে চার পাঁচটা বলক দেয়া হয়ে গিয়েছে। তো এখন আমি কি করব, আমি কিন্তু অনবরত নাড়াচাড়া করেছি। তো দেখুন নুডলসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বেশি নরম করব না। তো এখন আমি কি করব, চুলাটা বন্ধ করে দিব আর একটা পাশে এই দুধের হাঁড়িটা রেখে দিব, রেখে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন এখন আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে মেজারমেন্ট কাপের হাফ কাপ সাবু হাফ কাপ নিয়ে এখন আমি কি করব, ভালো করে ধুয়ে নিব। তো দেখুন আমি দুধের চুলাটা আবার জ্বালিয়ে দিয়েছি। জ্বালিয়ে এখন আমি কি করব, আমি যে সাগুদানাটা ধুয়ে নিয়েছি এই সাগুদানাটা এই দুধের সাথে দিয়ে দিব। তার মধ্যে একটা কথা বলে নেই, আপনারা ইচ্ছা করলে কিন্তু এক লিটার দুধ দিয়ে বা হাফ লিটার দুধ দিয়েও এই ডেজার্টটা বানিয়ে নিতে পারেন। আমি একটু বেশি করে বানিয়েছি কারণ আমার ফ্যামিলির সবাই পছন্দ করে তাই। তো দেখুন এই সাগুদানা যেহেতু দিয়েছি এখানে, এখন আমি কি করব, দুধটা দুই তিনটা বলক আসা পর্যন্ত আবার অপেক্ষা করব। বেশি বেশি ঘন কিন্তু করা যাবে না, জাস্ট দুই তিনটা বলক দিব। যখন সাগুদানাটা একটু বয়েল হয়ে আসবে, মানে এখন কিন্তু পানি পানি কালার আছে, যখন একটু সাদা হোয়াইট কালার হয়ে আসবে তখন আর কি চুলাটা বন্ধ করে দিব।
তো দেখুন অলরেডি তিন চারটা বলক দিয়ে ফেলেছে। তো এখন আমি কি করব, দুধটা একটু ঘন হয়ে এসেছে। এখন আমি কি করব, আর এক দু মিনিট জাল করে তারপরে এক সাইডে রেখে দিব আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন এখন হচ্ছে আমি জেলো বানাবো। তো জেলোর জন্য আমি এই অরেঞ্জ ফ্লেভারটা নিয়েছি আর নিয়েছি এই চেরি ফ্লেভারটা। তো চলুন কিভাবে বানাই সেটা এখন দেখাবো। তো দেখুন আমি এখন কি করেছি, একটা বাটিতে মেজারমেন্ট কাপের যে ওয়ান কাপটা আছে সেটা দিয়ে মেপে দুই কাপ পানি নিয়ে নিয়েছি। এখন এই দুই কাপ পানির সাথে আমি কি করব, জেলোর একটা প্যাকেট মিক্সড করব। আমি কিন্তু চুলা কিন্তু এখনো জ্বালাই নাই, তা আমি এখন জেলোটা দিয়ে দিচ্ছি। তা আমি পুরো এক প্যাকেট জেলো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এখন কি করব, নাড়াচাড়া করে আগে মিক্সড করে নিব, তারপর চুলাটা জ্বালায় দিব। ভালো করে মিক্সড করতে হবে যেন দলা বেঁধে না থাকে। তো দেখুন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর অনবরত নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না যায়। তো এখানে যে চিনির মতো যে দলাটা, মানে আপনারা দেখেছেন যে প্যাকেটটা ঢেলেছি ওখানে চিনির মতো গুঁড়া গুঁড়া দানাদার, তো সেই দানাদার যে জেলোগুলো ওগুলো আমি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠিক চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করব। তো দেখুন জেলোটা কি সুন্দর ফুটতেছে। তো এখানে একটা কথা বলে নেই, আপনার ইচ্ছা করলে এখানে ম্যাঙ্গো ফ্লেভারটাও ইউজ করতে পারেন, বাট আমার হাতের কাছে অরেঞ্জ ফ্লেভার ছিল আর চেরি ফ্লেভার ছিল, তাই আমি এ দুটো ইউজ করতেছি এই আর কি। তো আমি আর এক দু মিনিট, মানে টোটাল চার থেকে পাঁচ মিনিট জাল করতে হবে। তো অলরেডি আমার কাছাকাছি হয়ে গিয়েছে, আর এক মিনিটের মতো জাল করে তারপর আমি একটা বাটিতে ঢেলে নিব। তো দেখুন আমি তো মানে অরেঞ্জ ফ্লেভার জেলো বানিয়ে নিয়েছি। এখন আমি দেখাবো হচ্ছে মানে চেরি জেলো। তো আমি আবার আগের মতো মেজারমেন্ট কাপের দুই কাপ পানি এই বাটিটাতে মেপে নিয়েছি, মেপে এখানে ঢেলে দিয়েছি। আর আপনাদের দেখানোর জন্য আবারও বলতেছি, এই হচ্ছে আর কি জেলোটা, মানে এরকম দানাদার টাইপের। তো এটা গলে আসা পর্যন্ত আর পাঁচ মিনিটের মধ্যে ফুটালে তাহলে আর কি জেলো কমপ্লিট হবে। তো দেখুন আমি আবার সেমভাবে আগে নেড়ে চেড়ে নিব। আমি কিন্তু চুলাটাকে এখনো জ্বালাই নাই, আগে নেড়ে চেড়ে নিব যেন দলা বেঁধে না থাকে, আগে গলে নিব, মানে চিনির সাথে যেন গলে যায় দানাদারগুলো। তো সেই পর্যন্ত নাড়াচাড়া করব, তারপরে চুলা জ্বালাবো। তো দেখুন গলে গিয়েছে, এখন আমি চুলাটাকে জ্বালায় দিব। তো আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। সেমভাবে আমি মানে চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব, আর হচ্ছে একদম ঘন হবে যখন তখন আমি মানে নামাবো। তো এখন ফুটা পানিটা ফুটা পর্যন্ত ওয়েট করব। তো দেখুন এভাবে বলক দিচ্ছে আর এভাবে ঘন ঘন নাড়তে হবে।
তো আমি এখনও আমার পাঁচ মিনিট হয় নাই, তো আমি একদম ঘড়ি ধরে পাঁচ মিনিট ভালো করে জাল করে নিব। তো দেখুন আমার জাল করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব, আর আমি যে বাটিতে সেট করতে চাই ঠিক সেই বাটিতে ঢেলে নিব। তো দেখুন এই হচ্ছে জেলো, আমি বাটিতে সেট করে নিয়েছি। এটা হচ্ছে চেরিটা আর এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারটা। তো এই যে দেখুন আমি দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারটা আর এটা হচ্ছে চেরিটা। তো এখন আমি কি করব, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর ঠান্ডা হলে আমি ঠিক মানে আধা ঘন্টার মতো নর্মাল ফ্রিজে রেখে দিব জমে জমে যাওয়ার জন্য আর কি। তো দেখুন যেহেতু আমার ডেজার্টটা হচ্ছে ম্যাংগো ফালুদা বা ম্যাংগো ডেজার্ট, তো সেটার জন্য আমার আম লাগবে। তো আমি কি করব, এই তিনটা আম আগে কেটে নিব। তারপরে কেটে নিয়ে কি করব তারপরে আমি বলতেছি। এখন হচ্ছে কেটে নেওয়ার পালা। এখন আমি কি করব, আমটাকে ছিলে নিয়েছি। এখন এই পাশ থেকে দুইটা পিস বা দুইটা টুকরো বের করে নিব। বের করে কি করব, আমি এগুলাকে ব্লেন্ড করব। তাই ব্লেন্ড করতে হলে কি করতে হবে, একটু ছোট ছোট করে কাটতে হবে যেন ব্লেন্ডিংটা ভালো হয়, নয়তো বা কি হবে চাকা চাকা থেকে যাবে, ব্লেন্ড ভালো হবে না। তো ছোট ছোট করে কেটে নিলে কি হয়, ব্লেন্ডিংটা বেটার হয়। তো এইভাবে আমি বাকি দুইটা আমও কেটে নিব। আমি অফ ক্যামেরায় এই আমগুলোকে ব্লেন্ড করে ফিরে আসতেছি। তো দেখুন এখন আমি কি করব, ব্লেন্ড করা যে আমটা ব্লেন্ড করে আমি এই বাটিতে নিয়ে নিয়েছি। এখন এই ব্লেন্ড করা আমটা আমি কি করব, এখানে দিয়ে দিব। তো এখন আমি কি করব, এই জাল করা দুধের সাথে এই আমটা মিক্সড করে দিব। তো যেহেতু এটা হচ্ছে ম্যাংগো ফালুদা বা ম্যাংগো ডেজার্ট, তাই আমটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব। কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, নাইস একটা ইয়েলো ইয়েলো বা অরেঞ্জিশ একটা কালার হবে। তো দেখুন আমার ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এখানে কিন্তু আরও আরও একটা বা দুইটা আম বেশি দিতে পারেন, বাট আমি এখানে তিনটা দিয়েছি, তিনটাই ঠিক আছে। বাট আপনারা যদি আমের ফ্লেভারটা বেশি পছন্দ করেন বা আমটা বেশি এখানে দিতে আরও লাইক করেন, তাহলে এখানে আরও দিতে পারেন, এই আর কি, সেটা বলে নিলাম। মানে তিনটার বেশিও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমি এত সুন্দর ফ্লেভার পাচ্ছি, মানে আমি আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। এই দুধটা কিন্তু এখনও ঠান্ডা হয়নি, তো ঠান্ডা হলে আমি ঠিক এক থেকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখবো। ঠান্ডা ঠান্ডা খেতে অনেক ভালো লাগবে। আর বাকি যে আরও মানে ব্যাপার স্যাপার আছে এখানে, সেগুলো আমি ঠান্ডা হওয়ার পর তারপর দেখাবো।
তো দেখুন, আমি পুরোপুরি এক ঘন্টার মতো মানে ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিয়েছি। এখন মাশাআল্লাহ ভালোই জমে গিয়েছে। তো দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারটা আর এটা হচ্ছে চেরি ফ্লেভারটা। তো দুটোই মাশাআল্লাহ জমে গিয়েছে। তো এখন আমি কি করব, এগুলাকে পিস পিস করে নিব। তো আমি দেখাচ্ছি কিভাবে পিস করে নিব। আমি প্রথম ছুরি দিয়ে এরকম চিকন চিকন করে দাগ টেনে নিব। বড় বড় করেও নেওয়া যাবে, বাট আমি ছোট ছোট করে নিব যাতে দেখতে সুন্দর লাগে সেজন্য। ভাবে আমি চেরিটাকেও মানে ইয়ে করে নিয়েছি, কেটে নিয়েছি। এখন আমি কি করব, আস্তে করে চামচ দিয়ে এভাবে নাড়া দিলে সবগুলো উঠে আসবে, পিসগুলো তাহলে উঠে আসবে। তো দেখুন, এই হচ্ছে জেলোগুলো। সেমভাবে আমি অরেঞ্জ ফ্লেভারেরটাও এভাবে সাইড থেকে একটু নাড়া দিব আর সবগুলো উঠে যাবে। তো দেখুন, এই হচ্ছে জেলোগুলো। এই হচ্ছে আমার মজাদার জেলো। তো দেখুন, তো এখন আমি জেলোগুলোকে একটা সাইডে রেখে দিব, রেখে এখন মূল কাজে চলে যাব। তো দেখুন, আমি ঠিক এক থেকে দেড় ঘন্টা পর ফিরে আসলাম। আমি দেড় ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছি, রেখে ঠান্ডা করে নিয়েছি। তো এখন কিভাবে মানে ডেকোরেট করব বা কিভাবে সাজাবো গ্লাসে, আমি সেটা দেখাবো। তো দেখুন, আমি এখন গ্লাসে এই গ্লাসটার মধ্যে ফার্স্ট লেয়ারটা দিব হচ্ছে এই যে মানে ইয়েটা ফালুদার জন্য যে ইয়েটা মিশ্রণটা রেডি করেছি। তো দেখুন, আমি প্রথমে প্রথম ধাপে দিয়েছি আমি যে দুধের যে মিশ্রণটা বানিয়েছি সেটা দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব। প্রথমে আমি এভাবে অফ ক্যামেরায় ম্যাঙ্গো কিউব করে কেটে নিয়েছি, তো ম্যাঙ্গো কিউবটা দিয়ে দিব। আর একটু দিব, যেহেতু এটা ম্যাঙ্গো ডেজার্ট বা ম্যাঙ্গো ফালুদা, তাই আগে আমি ম্যাঙ্গোটা দিয়ে নিব একটু বেশি করে। তারপরে আবার আরেকটা লেয়ার দিব হচ্ছে এই দুধের মিশ্রণটা। তো দেখুন, এখন আমি কি করব, এখানে তো আমের মিশ্রণ দিলাম, তারপরে দুধের মিশ্রণটা দিলাম। এখন আমি কি করব, এই ম্যাঙ্গো পেস্ট করে নিয়েছি আমি অফ ক্যামেরায়, ম্যাঙ্গো পেস্টটা দিয়ে দিব। এখন আমি উপরে দিয়ে দিব জেলো পুডিং, সরি জেলো। তো এখন আমি উপর দিয়ে জেলো দিয়ে দিচ্ছি। চেরি জেলোটা দিয়েছি, এখন দিব অরেঞ্জ জেলো।
আবার উপরে দিয়ে দিব একটু ম্যাঙ্গো পেস্ট। তো এই হচ্ছে, মানে গ্লাসটা তো ছোট, তাই আমার ডেকোরেট করতে একটু প্রবলেম হয়েছে। তো আমি এই জন্য মানে আপনাদের সুবিধার জন্য এখন আমি কি করব, একটা বড় গ্লাসে আবার সাজিয়ে দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো এই গ্লাসটা আমি আবার একটু ডিফারেন্ট ওয়েতে সাজাবো। আমি ফার্স্টে হলুদ জেলো দিব, হলুদ জেলো দিয়েছি। এখন আমি কি করব, বেশি দিলে কি হবে, গ্লাসটা ভরে যাবে, তখন আমি মানে সাজাতে পারবো না, তাই আমি অল্প অল্প করে দিচ্ছি। এখন আমি দিব রেড জেলো। তো দেখুন রেড জেলোটা দিয়ে দিলাম। তো দেখুন রেড জেলোটা দিয়ে দিলাম। এখন আমি কি করব, এখানে আমি যে দুধের মিশ্রণটা রেখেছি সেটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব, আমি যে ম্যাঙ্গো কিউব করে রেখেছি সেই ম্যাঙ্গো কিউবটা দিয়ে দিব। দিয়ে আবার আমি কি করব, এখানে যে দুধের মিশ্রণটা করেছি সেটা এখানে দিয়ে দিব। তো দেখুন এখন আবার আমি এখানে আরেকটা লেয়ারে দিব আম, তারপরে দিয়ে দিব আবার চেরি জেলো, এরপরে দিব আবার অরেঞ্জ জেলো, এরপরে আমি এখানে আবার দিব আরেকটু আম, এরপরে আমি দিয়ে দিব ম্যাঙ্গো পেস্ট। আবার সুন্দরের জন্য এক দুই পিস দিয়ে দিব জেলো। তো ফাইনালি আমার ম্যাংগো ফালুদা বা ম্যাংগো ডেজার্ট কমপ্লিট। তা আমি দুইভাবে আপনাদেরকে দেখিয়েছি, আপনার আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে নেবেন, আমি আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। তারপরে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।